দল তাকে সাসপেন্ড করার পর থেকেই চালিয়ে খেলেছেন কে? হুমায়ুন কবির। সেটা করতে গিয়েই কি ব্লান্ডার করে ফেলছেন তিনি? বাবরির নামে মসজিদের শিলান্যাস করতে গিয়ে ইমাম বিতর্কে তিনি জড়িয়েছেন। তার মসজিদ তৈরির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে জনস্বার্থ মামলাও হয়ে গেল।
সৌদি আরবের নাম করে রাজ্যেরই দুই ইমামকে দিয়ে বেলডাঙ্গার মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে দোয়া এবং মোনাজাত করানোর অভিযোগ উঠেছে হুমায়ুন কবিরের বিরুদ্ধে। ব্লান্ডার যে হয়েছে সে কথা স্বীকারও করেছেন ভরতপুরের বিধায়ক।
প্রথমে সরাসরি সৌদির সঙ্গে যোগাযোগ করেছিলাম 2 মাস আগে। তারা বলেছিল যে ইন্ডিয়া গভর্নমেন্ট যদি ইনভাইট লেটার পাঠায় তাও সম্ভব না। তখন আমার কাছে ইউসুফ মাওলানা তা বলেছিল সৌদির লোক গুজরাটে আছে, তাদেরকে আমি এনে দেবো। 12:30টার সময় দুজনকে ডুপ্লিকেট সাজিয়ে নিয়ে আসে।
কারা বলেছিলেন যে সৌদি আরব থেকে এসছেন, কারা তারপরে ছবি পোস্ট করে বলছেন এটা এসছে একজন পূর্ব মেদিনীপুর, একজন মুর্শিদাবাদ, একটা হাইপ তোলার চেষ্টা করেছিলেন এবং তারপর কি বেরিয়েছে এই নিয়ে আমরা কোনো মন্তব্য করব না। যারা সেদিন সেখানে উপস্থিত ছিলেন তারা বুঝতে পারছেন যে তাদের কত রকম ভাবে ভুল বোঝাবার চেষ্টা হয়েছে।
এই নিয়ে শোরগোল শুরু হতেই দায় ঝাড়ার চেষ্টা হুমায়ুনের, নিশানায় রাজ্যেরই এক মন্ত্রী।
এদেরকে ব্লান্ডার করেছে এই দাঁড়িয়ালা যে মন্ত্রী হয়ে বসে আছে, এই যে সিদ্দিকুল্লাহ চৌধুরী, বড় বড় ভাষণ মারে, কখনো হুঙ্কার ছাড়ে, এই করব তাই করব, মন্ত্রী পদটা টিকিয়ে রাখার জন্য। আর একজন আছে ইউসুফ মাওলানা, সে আবার আমার ভরতপুরের বাসিন্দা।
ভোটের মরশুমে কপ্টারে যাতায়াতের কথা বলেও বিতর্ক বাঁধিয়েছেন হুমায়ুন। কোথা থেকে আসবে লক্ষ লক্ষ টাকা তা নিয়ে প্রশ্ন উঠেছে।
পয়সা দেবে গৌরী সেন, আপনাদের অত চিন্তা কি আছে? পয়সা গৌরী সেন দেওয়ার জন্য বসে আছে। এবার গৌরী সেন কে খুঁজে নেন আপনারা? তৃণমূলও খুঁজুক আর বিজেপিও খুঁজুক।
এখনো দল গঠন হয়নি, কিন্তু হুমায়ুনের পরিকল্পনা বিস্তর। জানিয়েছেন, কোনো দলের বিধায়ক ভাঙিয়ে প্রার্থী করব না, টিকিট দেব না, অন্য ধর্মনিরপেক্ষ দল থেকে ভালো মুখ বেছে নেবেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধেও প্রার্থী দেবো, অপোজিশন লিডার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেও প্রার্থী দেবো। হ্যাঁ, দুজনের বিরুদ্ধেই প্রার্থী থাকবে আমার দলের। আমার দল 22 তারিখে ওপেনিং হতে দেন। দলের এজেন্ডা কি? সেকুলার দল এবং সবাইকে নিয়ে বাংলার উন্নয়ন করার স্বার্থে এই দল গঠন হচ্ছে।
ওসব দেখা যাবে, সব বড় বড় কথাবার্তা উনার দেখা যাবে। উনি এত আওয়াজ দিচ্ছেন, করে দেখান আগে। আমরা উনার অপেক্ষায় নেই, উনি কি করবেন তার জন্য আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা 39% ভোট পেয়েছি। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে আর 5% বাড়তি ভোট পেলে আমরা এখানে সরকার করব।
শুভেন্দু অধিকারী বলছেন হিন্দুদের কথা, উনি বলছেন মুসলমানদের কথা, কিন্তু বক্তব্যটা একই। এবং এই ক্ষেত্রেই মনে হচ্ছে যে এটার মধ্যে একটা গভীর যোগসূত্র আছে।
কেউ কেউ আছে যে বাচ্চা জন্মানোর আগেই অন্নপ্রাশনে কার্ড ছেপে দেয়, বামপন্থীরা এটা করে না। আগে শিশু জন্মাক, তারপরে তার রেজিস্ট্রেশন হোক, তারপরে তার লক্ষ্য, তার ঘোষণাপত্র তৈরি হোক, তার উপর দাঁড়িয়ে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
এরই মধ্যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ তৈরির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে জনস্বার্থ মামলা কলকাতা হাইকোর্টে। মামলাকারীর দাবি, জেলা প্রশাসনের অনুমতি না নিয়েই বাবরি মসজিদ তৈরি করা হচ্ছে। বাবরির নাম ব্যবহার করে মসজিদ তৈরি করলে সামাজিক অস্থিরতা তৈরি হতে পারে। অবিলম্বে নির্মাণের ওপর স্থগিতাদেশ জারির আর্জি জানানো হয়েছে। ফলে সব কিছু নিয়ে ভোটমুখী বাংলায় হুমায়ুন এখন খবরে এবং নজরে। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.